সাব্রুম থানার অন্তর্গত হরিনা বনকুল রাস্তার উপর সোনাইতে বাইক দুর্ঘটনায় মারাত্মক আহত হয়েছেন দুই যুবক। সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসলে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক একজনকে রেফার করে দিয়েছেন শান্তিরবাজার জেলা হাসপাতালে। ঘটনা 5ই ডিসেম্বর রাত 9:30 ঘটিকায় সোনাইতে। আহত দুই যুবকের নাম জীবন চক্রবর্তী, বয়স 17 বৎসর, হৃদয় রায়, 18 বৎসর। জানা যায়, আজ বন্ধুর জন্মদিন নিমন্ত্রণ শেষ করে বাড়িতে ফেরার পথে একই বাইকে জীবন চক্রবর্তী এবং হৃদয় রায় সাব্রুমের দিকে আসছিলেন। হঠাৎই বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ওয়ালের মধ্যে সজোরে ধাক্কা দেয়। প্রত্যক্ষদর্শীরা সাথে সাথেই আহত দুইজনকে, জীবন চক্রবর্তী এবং হৃদয় রায়কে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রীতম দাস জীবন চক্রবর্তীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দিয়েছেন। এদিকে সাব্রুম থানার পুলিশ সাব্রুম মহকুমা হাসপাতালে ছুটে এসেছেন এবং সাব্রুম থানার এসআই আশিস দে এই দুর্ঘটনার তদন্তে নেমেছেন।